নিউজিল্যান্ডে আসবার কথা ভাবছেন, পড়াশোনা, চাকরি বাকরি বা পরিবার নিয়ে স্থায়ী হওয়ার কথা ভাবছেন, তাহলে ঘুরে ফিরে একটা প্রশ্ন কিন্তু সবার মনে আসে, এখানে প্রতি মাসে খরচা কত? আর সেটা জানবার জন্য আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন।
এখানে বাড়ি ভাড়া কত, গ্রসারির পেছনে কিরকম খরচা হবে, গাড়ি ঘোরাঘুরি এসবের জন্য কত খরচা, ইন্টারনেট থেকে শুরু করে বিনোদন পর্যন্ত সমস্ত জানাবো এই ভিডিওতে। ভিডিওটা শেষ অবধি তাই অবশ্যই দেখবেন, কারণ শেষে থাকবে বাজেটিংয়ের জন্য কিছু স্পেশাল টিপস।
এখানে সবচেয়ে বেশি খরচা হচ্ছে বাড়ি ভাড়ার খরচা। একটা কাপলের এখানে 2 বা 1 বেডরুম বাড়ির জন্য খরচা হতে পারে মাসে প্রায় 2,000 থেকে 3,000 ডলার।
হ্যাঁ, তবে যদি আপনি সিঙ্গেল হন এবং কারোর সাথে শেয়ার করে সেই বাড়িটা ভাড়া নেন, তবে সেই খরচাটা কমে 1,500 থেকে 2,000-এর মধ্যে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, তাই ঠিক। তবে বাড়ি খোঁজার জন্য আপনাদের কোথাও যেতে হবে না। এখানে ট্রেডমি বলে একটা ওয়েবসাইট আছে। সেই ওয়েবসাইটে বাড়িতে বসেই বিভিন্ন জায়গায় বাড়ি ভাড়া কত সেটা খুব সহজেই জানতে পারবেন। এখানে গ্রোসারি কি লাগবে বলো তো এই সপ্তাহে?
এই সপ্তাহে এই তোমার চলো দুধ লাগবে, ডিম, আলু পেঁয়াজও নিয়ে আসতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ, তাহলে চলো একবার সুপার মার্কেট থেকে ঘুরেই আসি।
হ্যাঁ ঠিক।
আর এই সুযোগে আপনাদেরও জানিয়ে দেব নিউজিল্যান্ডে এক মাসে গ্রোসারির জন্য কিরকম খরচা হয়। নিউজিল্যান্ডে মূলত তিনটে সুপারমার্কেট চেন আছে,
উলওয়ার্থস,
নিউ ওয়ার্ল্ড
আর প্যাক এন্ড সেভ।
এই নিউ ওয়ার্ল্ড নিয়ে একটা মজার গল্প আপনাদের শুনিয়ে রাখি। কহো না প্যার হ্যায় সিনেমাতে হৃতিক রোশনের ফেমাস নাচটা মনে আছে, একপল কা জিনা? সেখানে আসলে যে ইন্ডিয়ান ডিস্কোটা দেখানো হয়েছিল, যেখানে গিয়ে গাড়ি পার্ক করছে আমিষা প্যাটেল আর তার বান্ধবী, সেটা আসলে ছিল নিউ ওয়ার্ল্ডের পার্কিং। এই নিউ ওয়ার্ল্ড অ্যাকচুয়ালি নিউজিল্যান্ডের সুপার মার্কেট, কোনো ডিস্কো নয়।
তবে আমরা মেইনলি প্যাক অ্যান্ড সেভ থেকেই শপিং করি, কারণ এখানে জিনিসপত্রের দাম অন্যগুলোর থেকে একটু কম।
তাহলে চলুন আপনাদের একটু সুপারমার্কেটের ভেতরটা ঘুরে দেখাই, আর তার সাথে জিনিসপত্রের দামগুলোও একটু দেখানো যাবে। আর সুপারমার্কেটে ঢোকার মুখেই রয়েছে এই ফল আর সবজির সেকশনটা। এখানে দেখুন লাল পেঁয়াজ আর সাদা পেঁয়াজ দুরকমই পাওয়া যায়। লাল পেঁয়াজের দাম হচ্ছে সাদা পেঁয়াজের ডবলেরও বেশি। আমরা তাই সাদা পেঁয়াজটাই নিচ্ছি।
গাজর দেখুন 189, মানে 150 থেকে 200 টাকা কেজি।
এ দেখুন ফুলকপির দাম $399, মানে প্রায় $4।
আর বাঁধাকপির দাম এটা যেমন $5, আর টমেটো $799 per KG.
এখানে $199 7টা রসুন পাওয়া যাচ্ছে, আর আদার দাম 399 পার কেজি।
এই দেখুন আলুর দাম এখন একটু বেশি, মানে প্রায় $3 $3.5 কাছাকাছি। অন্য সময় $1.5 মধ্যে পাওয়া যায় পার কেজি।
এরপর আমরা চলে এসেছি বাঙালির ফেভারিট মাছের সেকশনে। এখানে গোটা মাছ আর কাটা মাছ দুরকমই রয়েছে।
ছোট মাছ পাওয়া যাচ্ছে $15 কেজি, বেশ ভালো লাগে পাতলা ঝোল করে খেলে। নেবে নাকি?
হ্যাঁ, টাটকাও লাগছে দেখতে।
হ্যাঁ চলো নেওয়া যাক।
চলো নিয়ে নেওয়া যাক। মাছের পর আমরা চলে এসেছি মিট সেকশনে, আর এখান থেকে আমরা নেব চিকেন। এই দেখুন, এটা হচ্ছে চিকেন থাই কাটলেট, কাটা পরিষ্কার করা আছে, আর এর দাম 10.99 পার কেজি।
এই যে দুধ হচ্ছে এখানে $6.80 for 3 liters। আমরা একেবারে 3 লিটারই নিয়ে নিই, অনেকদিন চলে যায়।
এখন আমরা ব্রেডের সেকশনে আছি, আর ব্রেডের দাম কিন্তু প্রচুর ভ্যারি করে, $1.50 থেকে শুরু করে $6 পর্যন্ত।
আমরা সাধারণত এটা নিই কারণ এটা মাল্টিগ্রেন আর প্রাইসটাও রিজনেবল। ডিমের দামটাও বেশ ভ্যারি করে, তবে আমরা ইউজুয়ালি এটা দেখি কারণ এটাতে একটা ডিমের দাম কত সেটা খুব ইজিলি কম্পেয়ার করা যায়। যেমন এটা দেখুন 0.90 পার পিস, আবার এটা হচ্ছে 0.50 পার পিস।
শপিং হয়ে গেছে, এবার বিলিং এর পালা। আজকে আমাদের সুপারমার্কেটে খরচা হলো $200 মতন। এখানে একজনের মাসিক খরচা গ্রোসারির জন্য হয় প্রায় $400 থেকে $500, আর কাপল হলে খরচা হয় $700 থেকে $1000 মতন। তবে বাইরে খাওয়া দাওয়া করলে খরচাপাতি কিন্তু একটু বেশি হতে পারে।
গ্রসারি কিনে এরপর আমরা গাড়িতে তেল ভরাতে চলে এসেছি।
আর এই সুযোগে গাড়ির তেলের পেছনে কিরকম খরচা সেটাও আপনাদের জানিয়ে দিই।
এইখানে মাসে আমাদের তেলের খরচা পড়ে ওই $200 মতো মোটামুটি। আর আরেকটা জিনিস হলো এখানে কিন্তু সবকিছু নিজেই করতে হয়।
এখানে আপনার কাছে গাড়ি না থাকলে আপনি হয়তো পাবলিক ট্রান্সপোর্ট যেমন বাস বা ট্রেন ব্যবহার করবেন, আর সেক্ষেত্রেও খরচা হবে ওই $200 থেকে $300 মতন।
এখানে মোবাইলের জন্য প্রিপেড কানেকশন হলো মান্থলি $20-এর মতো, আর ইন্টারনেটে ওই $70-80-এর মধ্যে মাসে হয়ে যায় আর কি।
আর ইলেকট্রিসিটির খরচাটা ভ্যারি করতে পারে, ওই মাসে একটা কাপলের জন্য $200 থেকে $300 ধরে রাখতে পারেন।
আর ওটিটি সাবস্ক্রিপশন বলুন বা ফ্যামিলিকে নিয়ে একটু রেস্টুরেন্টে খেতে যাওয়ার কথা বলুন বা কখনো এই থিয়েটারে সিনেমা দেখতে যাওয়ার কথা বলুন, এইসব মিলিয়ে মাসের জন্য $200-300 হাতে রাখা ভালো।
চলুন এবার এক ঝলকে সব মিলিয়ে খরচা কত সেটা একবার দেখে নেওয়া যাক।
এখানে হাজব্যান্ড ওয়াইফ যদি দুজনাই চাকরি করেন তাহলে মাসে একটা বড়সড় খরচা হলো কিন্তু চাইল্ড কেয়ারের খরচা। কারণ 2 বছর অবধি বাচ্চাকে চাইল্ড কেয়ারে পাঠানোর জন্য মাসে আপনার মোটামুটি $1000 মিনিমাম খরচা হবে।
তবে বাচ্চার বয়স 5 বছর হয়ে গেলে, অর্থাৎ প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে গেলে, তারপরে স্কুলিংটা কিন্তু একদম ফ্রি।
চাইল্ড কেয়ার ছাড়াও আপনাদের আরও কিছু অ্যাডিশনাল খরচা এখানে হতে পারে, সেগুলো এখানে আপনাদের জন্য দিয়ে দিলাম। এরপরে চলুন জেনে নিই খরচা কমানোর কিছু special tips.
Public transport use করলে এটি হপ কার্ড ইউজ করে দেখতে পারেন, তাতে ভাড়া অনেকটাই ডিসকাউন্টেড হয়। আর যদি স্টুডেন্ট আইডি থাকে তাহলে অনেক জায়গাতে স্টুডেন্ট আইডি ইউজ করেও ডিসকাউন্ট পাওয়া যায়, তাই সেই ব্যাপারটা খেয়াল রাখবেন।
ফ্ল্যাট শেয়ার করলে ভাড়াটা যে কম পড়ে সেটা আপনাদের আগেই বলেছি। এছাড়াও সাবার্বের বেসিসে ভাড়াটাও কিন্তু অনেকটা ভ্যারি করে, তাই সেই জিনিসটাও একটু মাথায় রাখবেন।
এখানে এসে যদি ফার্নিচার বা অন্যান্য জিনিসপত্র কেনার থাকে তাহলে ট্রেডমি কিংবা ফেসবুক মার্কেট প্লেসে গিয়ে সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র দেখতে পারেন, তাতে খরচা অনেকটাই কম হবে।
গ্রসারি শপিং করার সময় প্যাক অ্যান্ড সেভ, উলওয়ার্থস আর নিউ ওয়ার্ল্ডের ওয়েবসাইটে গিয়ে জিনিসপত্রের দামগুলো একটু চেক করে নিতে পারেন, আর তার সাথে কোথায় কি অফার আছে সেটাও দেখে নিতে পারেন।
নিউজিল্যান্ডে ইলেকট্রিসিটি আর ইন্টারনেটের অনেক সার্ভিস প্রোভাইডার আছে, তাই আপনারা পাওয়ার সুইচ বা ব্রডব্যান্ড কম্পেয়ার ওয়েবসাইটে গিয়ে খুব সহজেই এই সার্ভিস প্রোভাইডারদের কস্টগুলো কম্পেয়ার করতে পারেন। এই ওয়েবসাইটের লিঙ্কগুলো আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এখানে ইলেকট্রিসিটি বিল সবচেয়ে বেশি আসে হিটার আর হট ওয়াটারের জন্য, তাই এগুলো ব্যবহার করার সময় একটু কনসিয়াসলি ব্যবহার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।
আমরা এইভাবেই এই চ্যানেলে নিউজিল্যান্ড এবং পৃথিবীর বিভিন্ন জায়গার ঘোরার, খাবার দাবার এবং লাইফস্টাইলের ভিডিও নিয়ে আসব। তাই এরকমই আরও ভিডিও দেখতে আর আমাদের চলার পথে আমাদের সাথে থাকতে এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।